রিলায়েবল ফেসিলিটি সার্ভিসেস private limited, এই যে প্রাইভেট কোম্পানি যাকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে সরকার বরাত দিয়েছিল, সেই কোম্পানির একজন ফেসিলিটি ম্যানেজার যিনি গত পরশুদিন একজন ডিউটিরত অবস্থায় মহিলা স্বাস্থ্যকর্মীকে জোর করে তাকে অত্যাচার করেন, রেপ করেন, এর থেকে মর্মান্তিক ঘটনা ঘটতে পারে না। সেই রিলায়েবল ফেসিলিটি সার্ভিসেস private limited, সেই কোম্পানিকে যাকে কোনোভাবেই রিলাই করা যায় না, সেই কোম্পানিকে আবারও রাজ্যের স্বাস্থ্য দপ্তর বা রাজ্য প্রশাসন উডবার্ন পিজি হসপিটালের মধ্যে যে উডবার্ন-২ বলে যে বিরাট একটা 5 স্টার হোটেলের মতো বড় বিল্ডিং নতুন করে হলো 110 বেডের, যেখানে পয়সা দিয়ে টাকা দিয়ে মানুষ ভর্তি হতে পারবেন, অর্থাৎ গরিব মানুষের যেখানে যাওয়ার কোনো জায়গা নেই, সেই উডবার্ন-২ হাসপাতালে যে ফেসিলিটি সার্ভিস, সেই ফেসিলিটি সার্ভিস কিন্তু দেবে কারা? ওই reliable facility services private limited company. ফলে এখানে আমি দুটো বিষয়ে তীব্র প্রতিবাদ করছি মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে। একটা হচ্ছে যে এই উডবার্ন-২ এই যে একটা বিল্ডিং হলো, সরকারি টাকায় তৈরি বিল্ডিং, সেখানে কিন্তু যারা পয়সা আছে তাদের চিকিৎসার জন্য ফেলো করি মাখোতেল, এই ব্যবস্থা সরকার করলেন, যে সরকার নাকি জনবিরোধী বলে, জনদরদি বলে নিজেদেরকে ক্লেম করেন। দ্বিতীয়ত হলো যে reliable facility services private limited কোম্পানির একজন ম্যানেজার, যাদের নামে ভুরি ভুরি অভিযোগ উঠেছে, তাদের একজন ম্যানেজার যে রেপ করলো পাঁশকুড়াতে, পাঁশকুড়া সুপার স্পেশালিটিতে, আবার সেই কোম্পানিকে এখানে সুযোগ দেওয়া হয়েছে। ফলে এই যে হসপিটালগুলোতে এই প্রাইভেট কোম্পানি যারা থাকবে, তারা থাকবে, অথচ ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী যারা মহিলা, তারা নিরাপদে তারা থাকতে পারবেন বা তাদের মান সম্মান নিয়ে তারা সার্ভিস দিতে পারবেন, এই নিয়েই কিন্তু মেডিকেল সার্ভিস সেন্টারের একটা বিরাট প্রশ্ন রয়ে গেল। আমরা এর তীব্র বিরোধিতা করছি। এই ধরনের কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করা উচিত এবং উডবার্ন-২ যেটা সরকারি টাকায় তৈরি সেটা সাধারণ মানুষের জন্যই হওয়া উচিত।
কি হয়েছিল?
শুরু হওয়ার পর আমাকে কেস দেওয়ার নামে আমাকে ডেকে নিয়ে গিয়ে রুমে আমার সাথে অশ্লীল খারাপ ব্যবহার করেছিল।
আচ্ছা, গতকালকে কি হয়েছিল?
গতকালকে আমি ছিলাম না ডিউটিতে, আমার খুব শরীর খারাপের জন্য আমি বাড়ি চলে যাই। এর আগে আমার সাথে ওই তখনই হয়েছিল।
কি অশ্লীল আচরণটা কি হয়েছিল?
আমাকে ধর্ষণ করেছিল।
কে ধর্ষণ কে করেছেন?
জাহির আব্বাস খান।
তিনি কি করতো হাসপাতালে?
ফ্যাসিলিটি ম্যানেজার ছিল আমাদের।
এই যে ধরুন ঘটনা, তখন হাসপাতাল কর্তৃপক্ষ কাউকে জানাননি?
জানানোর আমাকে হুমকি দিয়েছিল যে যদি জানাও তোমার কাজ চলে যাবে। আমরা একটা হিউজ অ্যামাউন্টে ওখানে ঢুকেছিলাম কাজে, সবাই এটাই করেছে। আর আমি খুব খুব গরিব ফ্যামিলি থেকে, মানে অনেক অনেক কষ্টে আমার বাবা মা ওখানে কাজে ঢুকিয়েছে, তাই আমি ভয়ে কিছু বলতে পারিনি, নিজের মান সম্মানের সব কিছুর জন্য।
কি চাইছেন আপনি?
মৃত্যুদণ্ড, যাবজ্জীবন যেন জেলে পচে মরে।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে যেভাবে ধর্ষণ করা হলো, একজন ফ্যাসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, রিলায়েবল ফেসিলিটি সার্ভিস প্রাইভেট limited যে এজেন্সির উপরে ওই হাসপাতালের একটা বিরাট সংখ্যক স্বাস্থ্যকর্মীর দায়িত্ব সেখানে রয়েছে, প্রায় 130 জনের উপরে স্বাস্থ্যকর্মী ওই এজেন্সি সরবরাহ করে। অর্থাৎ এখন হাসপাতালগুলোকে সরকার যেভাবে আউটসোর্সিং এজেন্সির উপর দিয়ে দিয়েছে, প্রাইভেটাইজ করেছে, আজকে তার পরিণতি আমরা মনে করি হচ্ছে এই ধরনের ধর্ষণের মতো ঘটনা, চূড়ান্ত অরাজকতা। সেখানে এই ফ্যাসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে ইতিপূর্বেই নানান অভিযোগ উঠেছে, থ্রেট কালচার থেকে শুরু করে সেখানে অশালীন আচরণ থেকে শুরু করে এমনকি ধর্ষণের ঘটনাও এর আগে অভিযোগ, সেটাও কিন্তু এর আগে ওনার বিরুদ্ধে উঠেছে। কিন্তু তা সত্ত্বেও আজকে কেউ ভয় হয়তো মুখ খুলতে পারেনি। লোকাল অথরিটি যেহেতু কন্ট্রোল নেই এখানে, যেহেতু এই আউটসোর্সিং এজেন্সিগুলোকে নিয়োগ করে সরাসরিভাবে আজকে স্বাস্থ্য ভবন পলিটিক্যাল আজকে উদ্দেশ্যে আজকে সরাসরি নিয়োগ করে, ফলে লোকাল অথরিটি সেখানে কোনো কন্ট্রোল থাকে না। তার ফলে আজকে তারা অরাজকতাগুলো একের পর এক আজকে এই এরকম পর্যায়ে এসে পৌঁছেছে, যেখানে আজকে কর্তব্যরত অবস্থায় আজকে ধর্ষণের মতো ঘটনা আজকে ঘটে গেল। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা উচ্চ পর্যায়ের তদন্ত চেয়ে আমরা প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডিএইচএস এর কাছে আজকে আমরা ডেপুটেশন দিলাম এবং আমরা দাবি জানাচ্ছি যে তদন্ত সাপেক্ষে এই ব্যক্তির যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, কঠোরতম শাস্তি হয়, সেই ব্যবস্থা করা। এবং এই যে আউটসোর্সিং এজেন্সি যারা আজকে চূড়ান্ত আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, এদেরকে বরখাস্ত করতে হবে ইমিডিয়েটলি। আমরা শুনলাম যে এদেরকে নাকি এসএসকেএম হাসপাতালের উডবার্ন ওয়ার্ডের যে এক্সটেনশন, তারও দায়িত্বে নাকি এই এজেন্সিকে দেওয়া হয়েছে। এরকম একটা আজব রাজত্ব চলছে। এই ধরনের চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত আজকে একটা এজেন্সি, তাদেরকে কিন্তু আজকে এই উডবার্ন ওয়ার্ড পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা এরও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সমস্ত জায়গা থেকে, রাজ্যের সমস্ত জায়গা থেকে এই ধরনের এজেন্সিগুলোকে আজকে বরখাস্ত করা উচিত, কারণ রাজ্য জুড়েই আজকে এই ধরনের পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে, যেখানে যে কোনো সময় কিন্তু এই ধরনের থ্রেট কালচার চলছে, যে কোনো সময় কিন্তু এই ধরনের ধর্ষণের মতো ঘটনা ঘটতে পারে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি ইমিডিয়েট এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়া হোক, না হলে আমরা কিন্তু আরো বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।